হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে সমস্ত ছেলে মেয়েদের ধনু রাশি, তাদের এই ফেব্রুয়ারি মাস কেমন যাবে। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ব্যবসায় লাভ নিয়ে চিন্তা, গুরুজনের চিকিৎসার খরচ বৃদ্ধি, শরীর নিয়ে দুর্ভোগ, বাড়তি কোনো কাজের মূল্য পাবেন না, কর্মস্থানের পরিবর্তন হতে পারে, ব্যবসায় লাভ বৃদ্ধি, বাড়িতে চুরি থেকে সাবধান, প্রিয়জনের প্রতি ক্ষোভ বাড়তে পারে, মাসের মধ্যভাগে আর্থিক চাপ বাড়তে পারে, কাজে সাফল্য আসতে দেরি হতে পারে, ব্যবসায় কিছু পরিবর্তনের জন্য খরচ বৃদ্ধি, কোনো প্রতিযোগিতায় জয়লাভ করতে পারেন, কাজের ক্ষেত্রে কোনো উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে লাভ হবে। আপনার শুভ সংখ্যা সাতানব্বই, শুভ দিক পূর্ব দিক, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ।